আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel cooking with Sima. আজ আমি আপনাদের জন্য অসম্ভব মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি, গরুর ভুঁড়ি। গরুর ভুঁড়ি আমি এখানে ভুনা করেছি। অনেকে ভাজি করেন, কিন্তু আমার কাছে গরুর ভুঁড়ি ভুনা ভুনাটা খেতেই বেশি ভালো লাগে। তো আমি আমার রেসিপিটি শেয়ার করি, চলুন। এখানে আমি একটি কড়াইতে কিছুটা সয়াবিন তেল গরম করে তার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে একটু ফোড়ন দিয়ে নিলাম। এখন একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিব। ভুঁড়ি রান্নায় পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হয়, যেহেতু আমি এটা ভুনা করছি। পেঁয়াজটা যখন একটু গোল্ডেন কালার হয়ে আসবে সেই মুহূর্তে আমি এর মধ্যে কিছু বাটা মশলা দিব। এখানে আমি আদা বাটা দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা দিচ্ছি এক টেবিল চামচ, জিরা বাটা দিচ্ছি এক চা চামচ। আমি পরবর্তীতে ভাজা জিরার গুঁড়া ব্যবহার করব, এজন্য আমি এক চা চামচ বাটা জিরা দিয়েছি। মরিচের গুঁড়া দিচ্ছি আমি উঁচু উঁচু করে এক চা চামচ। হলুদ গুঁড়া দিচ্ছি। আমি ভুঁড়িটি আগেই কিছুটা হলুদ, লবণ এবং মরিচ গুঁড়া দিয়ে জাল করে নিয়েছিলাম। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ। সামান্য একটু লবণ দিলাম, কারণ আমি আগেই ভুঁড়িটি লবণ, হলুদ আর মরিচ দিয়ে জাল করে নিয়েছি। সব বাটা মশলাগুলো এখন আমি পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে যখন মশলার উপরে তেল উঠে আসবে সেই মুহূর্তে আমি জাল করে রাখা ভুঁড়িগুলা দিয়ে দিচ্ছি। ভুঁড়িটা আমি মশলার সাথে খুব ভালো করে কষাতে থাকব। তেল মশলার সাথে ভুঁড়িটা আমি বেশ কিছু সময় ধরে কষাতে থাকব। আমি আবারও ঢেকে দিচ্ছি, আমি এখনই পানি দিব না। অনেকক্ষণ ধরে আমি মশলার সাথে ভুঁড়িটা কষিয়ে নিয়ে নিয়ে যখন ভুঁড়িটা একটু ভাজা ভাজা মতো হয়ে আসবে সেই সময় আমি কিছুটা গরম পানি অ্যাড করব। এই পানিতেই আমার ভুঁড়িটা সেদ্ধ হয়ে যাবে, কারণ ভুঁড়িটা আমি আগে থেকে দুদিন ধরে সেদ্ধ করে রেখেছিলাম। বেশ কিছু সময় ধরে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভুঁড়িটা দুদিন ধরে সেদ্ধ করেছিলাম। আমার ভুঁড়িটার পানি শুকিয়ে গিয়েছে এবং উপরে তেল উঠে এসেছে। এখন আমি ভুঁড়িটার মধ্যে এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে আবারও বেশ কিছু সময় ভাজা ভাজা করে নিব। আমার ভুঁড়ি রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে, কারণ আমি ভুঁড়িটা একদম ভেজে শুকনা করব না, এটা একটু গ্রেভি থাকবে।
এই গরুর ভুঁড়িটা যারা খান তাদের কাছে ভীষণ প্রিয় একটি খাবার। ভুঁড়িটা পরোটা, গরম ভাত সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। তো আমার ভুঁড়িটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পরিবেশন করে নিব। এই ছিল আমার আজকের গরুর ভুঁড়ি ভুনা রেসিপি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।